দোসরা অক্টোবর কনফারেন্স ফ্লোটিল থেকে বলছি আমরা গতকালকে ঝড়ের ভেতর দিয়ে গিয়েছিলাম কিন্তু এখন ঝড় কমেছে ক্যাপ্টেন দ্রুত জাহাজ এগিয়ে নিয়ে যাচ্ছিলেন ঝড়ের আগে যাওয়ার জন্য আমরা সুমুদ ফ্লোটিলার শেষ অংশে এর আগের ফ্লোটিলাগুলি ইতিমধ্যেই গাঁদা কিন্তু আমরা সেই জায়গা পৌঁছাইনি নৌজাহাজ আমরা দেখেছিলাম কিন্তু সেটা দূরেই থেকেছিল আজকে কারা আমরা জানি না কিন্তু আমরা ক্রমশ কাছে যাচ্ছি আমরা অবশ্যই সেখানে পৌঁছাব এবং ইসরায়েলের আক্রমণের কারণে আমরা কোনো কারণে কোনোভাবেই পেছনে যাব না এখন সমুদ্র উত্তপ্ত আশঙ্কা রয়েছে বিদ্যুৎ থেমে গেছে বৃষ্টিও সকালে থেমে গেছে কিন্তু আমরা আমাদের মতন চেয়েছিলাম শহীদুল আলম বলছি রাজার পথে